সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad লোকসভা কেন্দ্রের 73 নম্বর রমনা বসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের 170 ও 171 নম্বর বুথে ভোটারদের ভোটদানে বাধা ও মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। বুথ জ্যাম করার চেষ্টায় বিশাল পুলিশ বাহিনী ধাওয়া করে দুষ্কৃতীদের ছত্রভঙ্গ করেন। অন্যদিকে ডোমকল দক্ষিণনগর মাঠপাড়ার 145 নম্বর বুথে ভোটারদের ভোটদানে বাধা অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। খবর শুনে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং ডোমকলের শেখালিপাড়া BSMM high স্কুলের 153 নম্বর বুথে বাম কংগ্রেসের জোটের কর্মীদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় ডোমকল থানার পুলিশের কাছে দ্বারস্থ হলে পুলিশ ঘটনাস্থলে এসে বাম কংগ্রেসের জোটের ভোটারদের বুথে নিয়ে গিয়ে ভোট দেওয়ার ব্যবস্থা করে দেয়।
থেকে তো ভোট দিতে এসেছিল যে চার পাঁচটা ওখানে ধরে সবাই মিলে মেরেছে, ভোট দিতে দিবে না। বুঝতে পারলেন তো, ভোট দিতে দিবে না। আমার ছেলেরা সিপিএম পার্টি করে আর এরা টিএমসি পার্টি করে, তাই এসব গান কিছু থাইনি, কামড়িয়ে মারিয়ে ধরে কিছু থাইনি, মদ টদ খেয়েছে ওরা, খাইয়ে খুব মেরেছে। টিএমসির লোকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে। আমার ছেলের নাম, আমার ছেলে কলেজে পড়ে একটা, আর একটা এমনি পড়ে না। মারেছে হাত দিয়ে, বাঁশ দিয়ে কামড়াইছে। তারা ভোট দিয়ে যাচ্ছিল, ভোট দিতে দিবে না, বুঝতে পারছেন না? বিরোধী পার্টি। আমার পার্টি না, আমার ছেলে ওই কলেজে পড়াশোনা করে বড়টা, আর ছোটটা পড়ে না, এমনি কাজ মাজ করে। আমরা সিপিএম পার্টির লোক, এটা রমনা বসন্তপুর।
এলাকার পরিস্থিতি খুবই খারাপ ছিল রাত্রি থেকে। দিয়ে সব বম পিস্তল সব কিছু নিয়ে বসছিল, আমাদেরকে বাড়াতে দেয়নি। দিয়ে পুলিশকে ফোন করে পুলিশ এসে গার আমাদেরকে বাড়ি নিয়ে আসছিল। ওই তৃণমূলের লোক সব। ওই তো ভোট দিতে আসতে দেবেন আমাদেরকে, এই এখন ঠিক আছে।
সকাল থেকে, এই রাত থেকে সমস্যা ছিল। সকাল অবধি 6টা অবধি ওরা রাস্তা গার্ড করেছিল, এজেন্ট বসতে দেয়নি আমাদেরকে। তৃণমূলের লোক। ওরা বলছে যাইতে ওরা বুথ দখল করে ভোট করবো, রাস্তা বুথ দখল করেছিল, ওই বুথ দখল করেছিল, ওই মুঠ দখল করেছিল, আমাদেরকে বাড়াতে দেয়নি।
অশান্তি করছে এই জোটের লোকেরা। এরকম দেখুন, এখানে কতটি লোক দাঁড়িয়ে, এখানে আমাদের লোক কটা আছে এখানে? আপনারা যারা ভোট দিচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন যে এখানে মারামারি হচ্ছে না অন্যায় হচ্ছে না ঝামেলা হচ্ছে, এটা জিজ্ঞাসা করুন, ভোটারদেরকে জিজ্ঞাসা করুন। আপাতত ওরা এখানে জাম করছে, দেখুন এখানে ওরা জাম করছে, ভোটারদেরকে ডিস্টার্ব করছে, তো ভোট দিতে দিচ্ছে না। এটা জোটের লোকে করছে। গ্রামের নাম মাহমুদপুর।
ওদের বিরোধীদের কোনো ভোট নাই, ওদের মাথা খারাপ হয়ে গেছে, তাই ওরা উল্টে পাল্টা বকছে। আমরা কোনো ভুল বার্তা, এসব ভুল অভিযোগ। ঠান্ডা হওয়া পরিবেশে ভোট হচ্ছে, কোনো সমস্যা নাই এখানকার ভোট। এখানে কোনো সময় আপনি দেখেন স্যার, প্রত্যেকটা ভোটারকে জিজ্ঞেস করেন এখানে কোনো সমস্যা আছে কি?
দেবেন না কেন? আমি ওনাকে ভোট দেওয়ার জন্য এনেছি। চলুন ভোট দেন, কোথায় ভোট আছে?
তাছাড়া আমার কোনো নিরাপত্তা নাই যদি আমাকে রেখে চলে যায়।
ঠিক আছে, অবশ্যই চলুন আপনি ভোট দিন।
এখন কি ভোট দেওয়ার পরে কি নিয়ে যাবেন আবার?
অবশ্যই, উনি যেখান থেকে এসেছেন উনি বাড়ি চলে যাবেন। আচ্ছা, ওইদিকে।
ওই সামনে জায়গা মেরেছে হ্যাঁ, এই জায়গাটাতে এসে এখান থেকে যায় উনি।
কারা মেরেছে?
টিএমসির লোকে।
তারপর
বলছে ভোট দিয়ে তোর ভোট দেওয়া হবে না। তাই বলছে।
পুলিশকে অভিযোগ করছে?
হ্যাঁ, পুলিশকে অভিযোগ করেছি। পুলিশ আপাতত আমাকে নিয়ে এসে ভোট দিয়ে হবে, এরকম আমি ভাবছি দিয়ে হবে, দিয়ে আমাকে রেখে আসবে। তাছাড়া আমার কোনো নিরাপত্তা নাই জায়গায়।
পুলিশে নিয়ে আসলো আপনাকে?
হ্যাঁ, আমাকে পুলিশে নিয়ে এসছে এখন আপাতত। হ্যাঁ, কিছু লোক আসতে দেয়নি, আমি সুযোগ পেলাম ওদেরকে, আমি ফোর্স পেয়েছি। হ্যাঁ, ওদের জন্যই আমি একটু ভোটটা দিতে আসতে পেরেছি। এই দুবার দুবার মারি আমাকে দাঁড়িয়ে দিয়েছে টিএমসির লোকে। আমি সিপিএম করি, আমি পুলিশের নিরাপত্তা এসেছি। আমি এখন আপাতত আমাকে আমি ভোট দিব বলে এসেছি, ভোট দিয়ে নিয়ে যাবে আমাকে এরকম একটা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.